মোবাইলের এই দুটা কোড জানলে সবাই আপনাকে বস বলবে। প্রথমটা হলো আপনাকে যে কেউ কল দিলে ওইদিকে বলবে ওই নাম্বারটা এখন আর ব্যবহৃত হচ্ছে না।
আপনি যে নম্বরে কল দিয়েছেন ওই নম্বরটি আর ব্যবহৃত হচ্ছে না।
তবে সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনি যে কাউকে কল দিতে পারবেন, বাট আপনাকে কেউ কল দিলে বলবে ওই নাম্বারটা এখন আর ব্যবহৃত হচ্ছে না। সো এই কাজটা আপনারা কীভাবে করবেন আমি মোবাইল স্ক্রিনে আপনাদেরকে দেখে দিচ্ছি। আর দু নম্বর কোডটা কিন্তু আরও বেশি বেশি important. So first of all আপনারা চলে যাবেন আপনাদের ফোনের ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে যাওয়ার পর এখানে প্রেস করবেন star two one star zero one seven double zero hash. এই কোডটি প্রেস করে আপনি যে সিমে এই কাজটি করতে চাচ্ছেন সে সিমটাকে আপনি সিলেকশন করে এখানে ডায়াল প্যাডে ক্লিক করে দিবেন। তারপর একটুখানি অপেক্ষা করবেন এবং দেখেন এখানে লেখা এসেছে কল ফরওয়ার্ডিং, কিন্তু এটা কিন্তু এখন অন হয়ে গেছে। এখন কি হবে, আপনাকে যে কেউ কল দিলে ওইদিকে বলবে ওই নাম্বারটি এখন আর ব্যবহৃত হচ্ছে না, বাট আপনি যে কাউকে কল দিতে পারবেন। এবং দুই নাম্বার যে কোডটা সেটা হলো আপনাকে যে কেউ কল দিতে পারবে, বাট আপনার ফোন থেকে কোনো কল যাবে না। অনেক ইন্টারেস্টিং কোড ভাই, এখনই শিখে রাখেন। আপনাকে যে কেউ কল দিতে পারবে, অর্থাৎ আপনার ফোনে সবার কল আসবে, বাট আপনি কাউকে কল দিতে পারবেন না, কলটা কিন্তু অটোমেটিক্যালি কেটে যাবে আপনি যে কাউকে কল দিলে। এই কাজটি কীভাবে করবেন দেখিয়ে দিচ্ছি। সো এই কাজটি করার জন্য আপনারা চলে যাবেন আপনাদের ফোনের ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে যাওয়ার পর এখানে প্রেস করবেন star three one hash. Star three one hash দিয়ে আপনি যে সিমে এই কাজটি করতে চাচ্ছেন সে সিমটাকে এখান থেকে সিলেকশন করে ডায়াল প্যাডে ক্লিক করে দিবেন। তারপর একটু কেন অপেক্ষা করবেন, দেখেন এসে গেছে hide outgoing caller I D service was enable. এখন কিন্তু সেই সার্ভিসটি অন হয়ে গেছে। এখন আপনার ফোনে যে কেউ কল দিতে পারবে, আপনার ফোনে সবার কল আসবে, বাট আপনি কল দিলে কারো কাছে কল যাবে না, অটোমেটিক্যালি কলটা কেটে যাবে। সো এখন দেখালাম এই দুটো সার্ভিস কিভাবে আপনারা অন করবেন। এখন দেখাবো এই দুটো সার্ভিস আপনারা কিভাবে অফ করবেন। সো প্রথমে আপনাদেরকে দেখাবো, প্রথমে আমি আপনাদেরকে যে সার্ভিসটি দেখিয়েছিলাম, আপনাকে যে কেউ কল দিলে বলবে ওই নাম্বারটি এখন আর ব্যবহৃত হচ্ছে না, সে সার্ভিসটি আপনারা কিভাবে অফ করবেন দেখিয়ে দিচ্ছি। আপনারা চলে যাবেন আপনাদের ফোনের ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে যাওয়ার পর এখানে প্রেস করবেন হ্যাশ টু ওয়ান হ্যাশ। এই কোডটি প্রেস করে আপনি যে সিমে এই কাজটি করেছেন সে সিমটাকে এখান থেকে সিলেকশন করে ডায়াল প্যাডে ক্লিক করে দিবেন। তারপর একটুখানি জাস্ট অপেক্ষা করবেন এবং দেখেন এখন কিন্তু সে সার্ভিসটি অফ হয়ে গেছে। অর্থাৎ এখন আপনাকে যে কেউ কল দিলে আগের মতো কলটি ওই নাম্বারটা এখন ব্যবহৃত হচ্ছে না, সেই কথাটা আর বলবে না, আপনার ফোনে কিন্তু কল আসবে। সো এখন দেখাবো দু নাম্বার সার্ভিসটি আপনারা কীভাবে অফ করবেন। অর্থাৎ আপনাকে যে কেউ কল দিলে সবার কল আসবে, বাট আপনার ফোন থেকে কারো কল যাবে না, সে সার্ভিসটি আপনারা কীভাবে অফ করবেন দেখিয়ে দিচ্ছি। আপনারা চলে যাবেন আপনাদের ফোনের ডায়াল প্যাডে, দেন এখানে প্রেস করবেন হ্যাশ থ্রি ওয়ান হ্যাশ। এই কোডটি প্রেস করে আপনি যে সিমে এই কাজটি করেছেন সে সিমটাকে সিলেকশন করে ডায়াল প্যাডে ক্লিক করে দিবেন। তাহলে দেখেন লেখা এসে গেছে hide outgoing caller I D service has been disable. এখন কিন্তু সেই অপশনটি কিন্তু ডিসেবল হয়ে গেছে কিংবা অফ হয়ে গেছে। এখন আপনার ফোনে সবার কল আসবে এবং আপনিও সবাইকে কল দিতে পারবেন। সো এই ছিল মূলত দুটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোড। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।